জানাই তোমাদের শিক্ষা দর্পণ চ্যানেলে। আজকের ক্লাসে আমরা মিড ডে মিল প্রকল্প এবং কন্যাশ্রী প্রকল্প বিস্তারিত আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে WBSLST-তে ইন্টারভিউতে এই দুটি প্রকল্প থেকে কীরকম টাইপের প্রশ্ন করতে পারে এবং তার সম্ভাবনা উত্তর কী হতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আর ভিডিওটা যারা প্রথম দেখছো, চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে চলো শুরু করা যাক আজকে মিড ডে মিল প্রকল্প এবং কন্যাশ্রী প্রকল্প। প্রথমে জানবো মিড ডে মিল প্রকল্প। এই মিড ডে মিল প্রকল্পকে হলো ভারতের মধ্যাহ্ন ভোজন প্রকল্প বা মিড ডে মিল প্রকল্প। এটি চালু হয়েছিল 15ই আগস্ট 1995 সালে। এটা ছিল কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও পুষ্টি বিষয়ক প্রকল্প। এই মিড ডে মিল প্রকল্পের মূল লক্ষ্য কী ছিল? বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের উপস্থিত সংখ্যা বাড়ানো এবং অপুষ্টি দূর করা। তাহলে মিড ডে মিল প্রকল্পের মূল উদ্দেশ্য কী ছিল? বিদ্যালয়ে এই ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ানো এবং অপুষ্টিকে দূর করাই ছিল মিড ডে মিল প্রকল্পের মূল উদ্দেশ্য। এবার মূল মিড ডে মিল প্রকল্পের মূল উদ্দেশ্যগুলো কী কী, এগুলো একটু চলো দেখে নিই। 1 নম্বর হলো পুষ্টির ঘাটতি পূরণ করা, মানে দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের পুষ্টিকর খাবার দেওয়া। 2 নম্বর হলো বিদ্যালয়ে উপস্থিত বৃদ্ধি করা। অনেক ছাত্রছাত্রী দরিদ্রতার কারণে স্কুলে আসে না, তাই খাবারের মাধ্যমে আকৃষ্ট করা। 3 নম্বর কি? ড্রপ আউট রেট কমানো। যারা মাঝপথে স্কুল ছেড়ে দেয় তাদের ধরে রাখা। এই যে ড্রপ আউট, স্কুলগুলোতে যে ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে বা অপুষ্টির কারণে অনেকে মানে স্কুল আসছে না, এই সমস্ত রোধ করার জন্য এই মিড ডে মিল প্রকল্প বা শিক্ষার মান উন্নয়ন করার জন্য এই মিড ডে মিল প্রকল্প কেন্দ্র সরকার গ্রহণ করেছিলেন। এরপরের বৈশিষ্ট্যগুলো, এরপরের উদ্দেশ্যগুলো দেখে নিই। 4 নম্বর উদ্দেশ্য কী আছে? সামাজিক সমতা আনা, মানে একসাথে খাওয়ার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সামাজিক ঐক্য গড়ে উঠবে। আর লাস্ট লক্ষ্য কি? শিক্ষার মনোনয়ন, মানে পেট ভরে খাওয়ার শেখার আগ্রহ ও মনোযোগ বাড়বে। পেটে যদি খিদে থাকে কেউ কোনোদিন ঠিক করে পড়তে পারে না, যদি পেট ভরে খায় তবে শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে এবং ভালো করে পড়াশোনা করবে। এই দুটো মানে শিক্ষা উন্নয়নের জন্য এই মিড ডে মিল প্রকল্প নিয়ে আসা হয়েছিল। এবার আমরা দেখব এই বাস্তবায়ন বা ইমপ্লিকেশন কীরকমভাবে হয়েছিল। এই প্রকল্প কেন্দ্র সরকার ও রাজ্য সরকার যৌথ উদ্যোগে পরিচালিত হয়। এই মিড ডে মিল প্রকল্প কেন্দ্র সরকারের দ্বারা গঠিত হলেও এই মিড ডে মিল প্রকল্প কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় পরিচালিত হয়।
প্রথম দিকে এই প্রকল্প ছিল প্রাথমিক মানে প্রাইমারি লেভেলে ছিল, মানে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত ছিল, কিন্তু পরবর্তীকালে সেটা আপার প্রাইমারি মানে 6 থেকে 8 পর্যন্ত এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছিল। স্কুলে শিক্ষক ও স্কুল ম্যানেজিং কমিটি, স্থানীয় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে রান্নার ব্যবস্থা করা। এই মিড ডে মিল প্রকল্প চালানোর জন্য স্কুল ম্যানেজিং কমিটি ও স্থানীয় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে রান্নাবান্নার মাধ্যমে পুরো এই মিড ডে মিল প্রকল্পটি চালানো হয়। এবং খাবার মেনু কী থাকছিল? ভাত, ডাল, সবজি, ডিম এবং সোয়াবিন। এটা ছিল মিড ডে মিল প্রকল্পের খাবারের মেনু। এবার আমরা দেখি নিউট্রিশনটা কীরকম ছিল। প্রাথমিক পর্যায়ে মানে প্রাথমিক স্তরে 450 ক্যালোরি এবং 12 গ্রাম প্রোটিন থাকবে এবং উচ্চ প্রাথমিক স্তরে 700 ক্যালোরি এবং 20 গ্রাম প্রোটিন। আর এই মিড ডে মিল প্রকল্পের সুবিধাগুলো কী কী? ছাত্রদের পুষ্টির উন্নয়ন করা, যদি এই খাবারের ফলে ছাত্রদের পুষ্টিকর খাবার উন্নত হচ্ছে, মানে পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে, স্কুলের উপস্থিত সংখ্যা বাড়বে এবং দরিদ্র পরিবারের উপর অর্থনৈতিক চাপ কমানো। অনেক পরিবার আছে আর্থিক দিক থেকে দুর্বলতার কারণে স্কুল না গিয়ে সেই টাইমটায় তারা কাজ করে অর্থ উপার্জনের জন্য, কিন্তু খাবারের ফলে সেই টাইমটায় সে পড়াশোনার দিকে মন দিতে পারবে। এতে দরিদ্র পরিবারের ক্ষেত্রে আর্থিক চাপ কমানো হচ্ছে। মেয়েদের শিক্ষার হার বাড়ানো, আর লাস্ট হলো সামাজিক ঐক্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে তোলা। এখানে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত শ্রেণী ছেলেমেয়েরা একসঙ্গে কাছে, তার ফলে তাদের মধ্যে জাতীয় ঐক্য ও ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এটাই ছিল মিড ডে মিল প্রকল্পের সুবিধা। এবার আমরা দেখব এই মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে কী নাম রাখা হয়েছিল। এই যে মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে 2021 সালে এর নাম করা হয়েছিল প্রধানমন্ত্রী পোষণ, মানে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ যোজনা। আগে নাম ছিল মিড ডে মিল প্রকল্প এবং 2021 সালে মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে নাম করা হয়েছিল প্রধানমন্ত্রী পোষণ বা প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ যোজনা। এছাড়া 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের স্কুল বিভাগ একটি সার্কুলার জারি করে বলেছিল প্রতি সপ্তাহে অন্তত দুদিন ডিম বা মাছ দিতে হবে। আগে এই মাছের ব্যবস্থা ছিল না, কিন্তু 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার একটি সার্কুলার জারি করে রাজ্যের শিক্ষা দপ্তর মানে শিক্ষা বিভাগে সার্কুলার জারি করে বলেছে মাছ বা ডিম সপ্তাহে দুদিন দিতে হবে, এ কথা উল্লেখ করেছে। তাহলে বোঝা গেল মিড ডে মিল প্রকল্প। এবার আমরা দেখব মিড ডে মিল প্রকল্প থেকে সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর কী হতে পারে, মানে ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে যে সমস্ত সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর কী হতে পারে সেগুলো আমরা একটু দেখে নিই। 1 নম্বর হলো এই মিড ডে মিল প্রকল্পের প্রধান উদ্দেশ্য কী? যদি বলা হয় মিড ডে মিল প্রকল্পের প্রধান উদ্দেশ্য কী, তাহলে উত্তর কী হবে? অপুষ্টি দূর করা, স্কুলে উপস্থিত বৃদ্ধি করা, 3 নম্বর হলো সামাজিক সমতা গড়ে তোলা। সামাজিক সমতা বলতে এখানে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রী একসঙ্গে বসে খাদ্য গ্রহণ করছে, মানে খাচ্ছে, তারপরে তাদের মধ্যে সমতা গড়ে ওঠে। তাছাড়া শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করা। তাহলে কি কি পড়লাম? অপুষ্টি দূর করা, স্কুলে উপস্থিত বৃদ্ধি করা, সামাজিক সমতা গড়ে তোলা এবং শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি করা। এটাই হলো মিড ডে মিল প্রকল্পের প্রধান উদ্দেশ্য। 2 নম্বর কোশ্চেন, এই মিড ডে মিল প্রকল্পের নতুন নাম কি? 2021 সালে এই মিড ডে মিল প্রকল্পের নাম পরিবর্তন করে করা হয়েছে প্রধানমন্ত্রী পোষণ যোজনা। তোমরা এটা মনে রাখবে। 3 নম্বর কোশ্চেন, আপনি যদি দেখেন মিড ডে মিল ভালোভাবে হচ্ছে না তখন কি করবেন? আপনি যদি দেখেন স্কুলে মিড ডে মিল ঠিক করে হচ্ছে না, তখন তাহলে কি করবেন? উত্তর কি হতে পারে? আমি প্রথমে হেডমাস্টারকে জানাবো, তারপর প্রয়োজন হলে স্কুল ম্যানেজমেন্ট কমিটি ও স্থানীয় শিক্ষা দপ্তরে অবগত করব, যাতে সমস্যার সমাধান করে। প্রথমে হেডমাস্টারকে জানাবে, হেডমাস্টারকে যদি সমস্যার সমাধান হয় তাহলে ঠিক আছে, যদি না হয় স্কুল ম্যানেজিং কমিটি বা স্থানীয় শিক্ষা দপ্তর, মানে স্থানীয় শিক্ষা দপ্তরকে জানিয়ে সেটা সমাধান করার চেষ্টা করবে। লাস্ট কোশ্চেন, আপনি যদি শিক্ষক হন তাহলে কিভাবে নিশ্চিত করবেন খাদ্যের মান ভালো? এই যে মিড ডে মিল প্রকল্পের যে খাদ্য দেওয়া হয় তার মান কিভাবে ভালো সেটা কিভাবে নিশ্চিত করবে? উত্তর কি হতে পারে? প্রতিদিন রান্নার আগে উপকরণ পরীক্ষা করব। 2 নম্বর হলো শিশুদের সামনে খাবার পরিবেশন পর্যবেক্ষণ করব। 3 নম্বর হলো শিশুদের প্রতিক্রিয়া জানব এবং লাস্ট হলো স্কুল ম্যানেজমেন্ট কমিটি বিষয়টি নিয়মিত তুলব। তাহলে কি কি করতে হবে? 1 নম্বর হলো খাবারের যে উপকরণগুলো ঠিকঠাক দিচ্ছে সেটা দেখা, শিশুরা যখন খাচ্ছে তখন সেটা পর্যবেক্ষণ করে সবাই ঠিক করে খাচ্ছে কি, তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, বা খাবারে কেমন হয়েছে তার জন্য শিশুদের কাছে তার ফিডব্যাক নেওয়া এবং লাস্ট হবে স্কুল যদি কোনো অসুবিধা হয় তাহলে স্কুল ম্যানেজিং কমিটিকে জানানো। এটাই হলো তার উত্তর। এবার আমরা দেখব কন্যাশ্রী প্রকল্প। এই কন্যাশ্রী প্রকল্প হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার 2013 সালে, মানে 1 অক্টোবর এই কন্যাশ্রী প্রকল্প চালু করেছিল। তাহলে কবে হয়েছিল? 2013 সালে 1 অক্টোবর কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল। এই প্রকল্পের মূল লক্ষ্য কী ছিল? 1 নম্বর হলো অপ্রাপ্তবয়সী মেয়েদের বাল্যবিবাহ রোধ করা। মূল উদ্দেশ্য ছিল অপ্রাপ্তবয়স্কী মেয়েদের বাল্যবিবাহ রোধ করা। 2 নম্বর হলো তাদের শিক্ষার স্থায়িত্ব বাড়াতে উৎসাহ করা এবং লাস্ট হলো নারী শিক্ষা ও ক্ষমতায়ন মানে ওমেন এম্পাওয়ারমেন্ট নিশ্চিত করা। তাহলে কি কি উদ্দেশ্য ছিল? মেয়েদের বিবাহ রোধ করে তারা যেন শিক্ষায় উন্নত হয় সেদিকে লক্ষ্য রাখা এবং নারী শক্তি বা ক্ষমতায়ন মানে ওমেন এম্পাওয়ারমেন্টকে নিশ্চিত করা। এটাই ছিল না কন্যাশ্রী প্রকল্পের মূল লক্ষ্য। এই প্রকল্পের মুখ্য উদ্যোগ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে কন্যাশ্রী প্রকল্প, এই প্রকল্পের মূল উদ্যোক্তা ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কন্যাশ্রী প্রকল্প 2013 সালে 1 অক্টোবর চালু হয়েছিল। এটা এখন পশ্চিমবঙ্গ সরকার Department of Women and Children Development and Social Welfare দ্বারা পরিচালিত হয়। এই যে কন্যাশ্রী প্রকল্প কার দ্বারা পরিচালিত হয়? পশ্চিমবঙ্গ সরকারের Department of Women and Children Development and Social ওয়েলফেয়ারের দ্বারা পরিচালিত হয়। এরপরে দেখে নিই, এরপর আমরা দেখব মূল উদ্দেশ্যগুলো কী কী। 1 নম্বর উদ্দেশ্য হলো বাল্যবিবাহ রোধ, মানে মেয়েরা 18 বছর বয়সের আগে বিয়ে করবে না। এই কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ রোধ করা। 2 নম্বর কি? শিক্ষার স্থায়িত্ব আনা, মানে মেয়েরা স্কুল ও কলেজে দীর্ঘ সময় পর্যন্ত পড়াশোনা চালিয়ে যেতে পারবে। 3 নম্বর হলো নারীর ক্ষমতায়ন, মানে নারীর ক্ষমতায়ন বলতে বোঝায় মেয়েদের আত্মনির্ভর, আত্মসম্মান ও সামাজিকভাবে সচেতন করা। এবং 4 নম্বর হলো সামাজিক পরিবর্তন মানে সোশ্যাল চেঞ্জ, দরিদ্র ও শিক্ষার অভাবে মেয়েরা বঞ্চনা কমানো এবং দরিদ্র শিক্ষার অভাবে মেয়েদের বঞ্চনাকে কমানো, এগুলোই ছিল কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য। তাহলে কী কী পড়লাম? বাল্যবিবাহ রোধ করা, শিক্ষায় স্থায়িত্ব আনা, নারীদের ক্ষমতায়ন করা এবং সামাজিক পরিবর্তন করা, ইত্যাদি ছিল কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য। এবার আমরা দেখব এই আর্থিক সহায়তা কি, এই কন্যাশ্রী প্রকল্পের যে আর্থিক সহায়তা দান করে সেটা কীরকম, সেটা একটু দেখে নিই। এই প্রকল্পে মেয়েদের দুই ধরনের আর্থিক অনুদান দেওয়া হয়। 1 নম্বর হলো কেয়ন। কেয়নটা কি? কেয়ন হলো 13 থেকে 18 বছর, মানে ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত, ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত 750 টাকা প্রতি বছর স্কুলে উপস্থিত থাকতে হবে। এই ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত মানে বয়স তাদের হবে 13 থেকে 18 বছর, প্রত্যেক ছাত্র মানে ছাত্রীদেরকে প্রত্যেক বছর 750 টাকা করে দেবে এবং তার জন্য শিক্ষা মানে ছাত্রছাত্রীদেরকে স্কুলে উপস্থিত থাকতে হবে। 2 নম্বর কি? K2 এ কী হবে? K2 হলো 18 বছর বয়স বা তার বেশি মাধ্যমিক উত্তীর্ণ হওয়া বা শিক্ষায় অব্যাহত 25,000 টাকা এককালীন অবিবাহিত হতে হবে। তাহলে কি হতে হবে? 18 বছর বয়স হয়ে যাওয়া বা তার বেশি এই শিক্ষার্থীদের এককালীন তাকে 25,000 টাকা দেওয়া হবে এবং তার জন্য সেই 25,000 টাকা যারা যারা পাবে তাদেরকে অবিবাহিত হতে হবে। এটাই ছিল তার ক্রাইটেরিয়া। তাহলে কি K1-এ কী হচ্ছে? K1-এর জন্য প্রত্যেক দিন স্কুলে উপস্থিত থাকতে হবে এবং তার জন্য প্রত্যেক বছর 750 টাকা করে দেবে। এবং K2 হলো 18 বছরের বেশি বা 18 বছর উত্তীর্ণ হওয়া ছাত্রীদেরকে এককালীন 25,000 টাকা দেবে। তার জন্য তাকে কি করতে হবে? ক্রাইটেরিয়া কি? তাদেরকে অবিবাহিত হতে হবে। এছাড়া বর্তমানে K3 আছে। K3টা কি? K3 হলো কলেজে ভর্তি হওয়ার পর মেয়েদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়া। আর K3টা কী হলো? K3 হলো কলেজে ভর্তি হওয়ার পর মেয়েদের স্কলারশিপের জন্য K3 আছে। তাহলে কন্যাশ্রীর তিনটে ভাগ আছে, K1, K2 and K3। K1 হলো ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত প্রত্যেক বছর 250 টাকা করে, সরি 750 টাকা করে দেবে। আর 18 বছর বয়স হয়ে গেলে তাকে এককালীন 25,000 টাকা দেবে। এটা হলো K2। আর K3 হলো কলেজে ভর্তির পর মেয়েদেরকে স্কলারশিপের ব্যবস্থা হলো K3। তাহলে বোঝা গেল আর্থিক অনুদানটা কীরকম। এবার আমরা দেখব এই কন্যাশ্রী প্রকল্প বাস্তবায়ন পদ্ধতি কীভাবে বাস্তবায়ন করা হয়েছে। এর জন্য রাজ্য সরকার তত্ত্বাবধানে যে সমস্ত স্কুল আছে বা কলেজ আছে বা মাদ্রাসা বা ব্লক অফিসার মাধ্যমে চালনা করে। এই যে কন্যাশ্রী প্রকল্প চালানোর জন্য স্কুল, কলেজ বা ব্লক বা মাদ্রাসার মাধ্যমে এই কন্যাশ্রী প্রকল্পটা চালানো হয়। এছাড়া এই কন্যাশ্রী প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করা, ফর্ম জমা, অর্থ অনুদান, এটা অনলাইন পোর্টাল আছে, এর মাধ্যমে পুরো কাজটা হবে, মানে অনলাইন হচ্ছে এটা হবে। তাছাড়া এই কন্যাশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপ করার পর তাদের নিজেদের মেয়েদের অ্যাকাউন্টে টাকাটা এসে যায়। এর জন্য কন্যাশ্রী আইডি সংরক্ষণ করতে হয়। মেয়েদেরকে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করার সময় যে কন্যাশ্রী আইডিটাকে সংরক্ষণ করতে হয়। তাহলে বোঝা গেল বাস্তবায়ন কীভাবে হয়। এবার আমরা দেখব তার সাফল্যটাকে, এই যে কন্যাশ্রী প্রকল্প সাফল্যটা কী হয়েছে সেটা একটু দেখে নিই। এই কন্যাশ্রী প্রকল্পের ফলে এতদিন পর্যন্ত 70,000-এর বেশি এই প্রকল্পে মেয়েদের এই সুযোগ সুবিধা পেয়েছে। কন্যাশ্রী প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে 70 লাখের বেশি ছেলেমেয়েরা মেয়েরা কন্যাশ্রী প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে।
এছাড়া 2017 সালে এই কন্যাশ্রী প্রকল্পের উদ্যোগের ফলে United Nation Public Service Award, মানে রাষ্ট্রসংঘের দ্বারা United Nation Public Service Award এই সম্মেলনটা মানে সম্মেলনের মাধ্যমে রাষ্ট্রসংঘের সম্মেলনে এই পুরস্কারটা প্রদান করা হয়েছিল। এটা কি Empower Girl through the education and skill department বিভাগ, এই Empowering Girl through education and skill department বিভাগের দ্বারা এই কন্যাশ্রী প্রকল্পে ভালো ফলের জন্য রাষ্ট্রসংঘ United Nation Public Service Award নামে এই অ্যাওয়ার্ডটা প্রদান করেছিল। এটা কার দিয়েছিল? আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে। আর কন্যাশ্রী প্রকল্পের ফলে কী কী সুবিধা হয়েছে? বাল্যবিবাহ হার রাজ্য সরকার কমেছে। এই কন্যাশ্রী প্রকল্পের ফলে বাল্যবিবাহ কমেছে, মেয়েদের স্কুল ও কলেজে ভর্তি হার বেড়েছে, মেয়েদের আত্মসম্মান, আত্মনির্ভর ও সামাজিক সচেতনতা বেড়েছে। তাহলে কি কি হয়েছে বোঝা গেল। এবার আমরা দেখব এই যে সাম্প্রতিক উন্নয়ন মানে রিসার্চ ডেভেলপমেন্ট কী কী হয়েছে সেটা একটু দেখে নিই। এই কন্যাশ্রী প্রকল্পের পরে বর্তমানে ডিজিটালাইজেশন আরও সহজ হয়েছে, মানে অনলাইন সব কিছু হয়েছে, তারপরে অনলাইনে ফর্ম ফিল আপ করা সব কিছু অনলাইন হয়েছে, তারপরে একটু সুবিধা হয়েছে। তাছাড়া কন্যাশ্রী ক্লাব গঠন করা হয়েছে বিদ্যালয় ভিত্তিক, সেখানে মেয়েরা একে অপরের সচেতন হবে এবং বাল্যবিবাহ রোধের ভূমিকা রাখবে। কন্যাশ্রী মেয়েদের জন্য জব লিঙ্ক এবং স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়ার প্রকল্প রয়েছে। তাহলে কী কী হচ্ছে? কন্যাশ্রী প্রকল্পের ফলে অনলাইন হওয়ার পরে অনেক কিছু সুবিধা হচ্ছে। তাছাড়া কন্যাশ্রী প্রকল্প হওয়ার পরে বাল্যবিবাহটা অনেকটা রোধ হয়েছে। তাছাড়া স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হচ্ছে প্রকল্পের চালানোর জন্য। কীভাবে প্রকল্পটা চালানো হবে তার জন্য স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। এবার আমরা দেখে নিই এই যে কন্যাশ্রী প্রকল্প থেকে কীরকম টাইপের প্রশ্ন হতে পারে। 1 নম্বর প্রশ্ন হলো, এই প্রকল্পে মানে কন্যাশ্রী প্রকল্পে মেয়েরা কিভাবে উপকৃত হয়? এই যে কন্যাশ্রী প্রকল্পের পরে মেয়েরা কিভাবে উপকৃত হয়? উত্তর কী হবে? স্কুলে নিয়মিত পড়াশোনা করলে প্রতি বছর 750 টাকা পাবে এবং 18 বছর পূর্ণ হলে অবিবাহিত অবস্থায় 25,000 টাকা মানে K2 এককালীন অনুদান পাবে। এই যে কন্যাশ্রী প্রকল্পের ফলে ক্লাস 8 থেকে 12 পর্যন্ত মেয়েরা প্রত্যেক বছর মানে যদি ক্লাসে প্রত্যেক দিন মানে প্রেজেন্ট স্কুলে প্রত্যেকদিন উপস্থিত থাকতে হবে এবং তার জন্য 750 টাকা পাবে। এটা হলো K1 এবং K2 হলো এককালীন 25,000 টাকা পাবে এবং অবিবাহিত মেয়েরা 25,000 টাকা পাবে। 2 নম্বর কোশ্চেন কি? একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনি কন্যাশ্রী প্রকল্প কিভাবে সাহায্য করবেন? একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনি কন্যাশ্রী প্রকল্পে কিভাবে সাহায্য করবেন? এটার উত্তর কী হবে?
আমি ছাত্রীদের প্রকল্প সম্পর্কে সচেতন করব, ফর্ম পূরণে সাহায্য করব, বাল্যবিবাহ রোধ, তাদের অভিভাবকদের বোঝানো এবং মেয়েদের শিক্ষা ধারাবাহিকতা বজায় রাখতে উৎসাহ করব। তাহলে এটার কি হলো? ফর্ম ফিল আপ করা বা মেয়েদেরকে সচেতন করে তোলা, তাদের অভিভাবকদের বোঝানো যে না পড়াশোনা করানো, এই সমস্ত দিকগুলি বোঝানোর ফলে কন্যাশ্রী প্রকল্পের সাফল্য লাভ করতে পারবে। 3 নম্বর কোশ্চেন কি? কন্যাশ্রী প্রকল্পে সমাজে কি পরিবর্তন এনেছে? কি কি হয়েছে? বাল্যবিবাহ রোধ হয়েছে, মেয়েদের শিক্ষা অনাগ্রহ ও নারী নির্ভর সমস্যা অনেকটাই কমেছে। তাহলে বোঝা গেল বাল্যবিবাহ রোধ রয়েছে, মেয়েরা শিক্ষার প্রতি আরও গুরুত্ব বেড়েছে এবং নারীরা আত্মনির্ভরশীল হওয়ার জন্য মানে তাদের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেগুলিতে মোকাবিলা করতে পেরেছে, এই সমস্ত পরিবর্তন এনেছে। 4 নম্বর কোশ্চেন, একজন শিক্ষক হিসাবে, এটা তুমি হতো, তুমি বা আপনি কন্যাশ্রী প্রকল্প থেকে কি শিখবেন, কি শিখলেন? একজন শিক্ষক হিসাবে তুমি বা আপনি কন্যাশ্রী প্রকল্প থেকে কি শিখলেন? উত্তর কী হবে? আমি শিখেছি যে শিক্ষা শুধু বইয়ের বিষয় না, এটি সমাজ পরিবর্তনের শক্তি। কন্যাশ্রী প্রকল্প দেখিয়েছে কিভাবে শিক্ষার মাধ্যমে মেয়েরা আত্মনির্ভর, সচেতন হতে পারে। একজন শিক্ষক হিসাবে আমি এই পরিবর্তনের অংশ হতে পেরে গর্বিত। তোমরা তোমাদের নিজেদের মতো করে বলতে পারো, কিন্তু অন্তত এরকম টাইপের বলার চেষ্টা করবে। সেই জন্য এরকম কোশ্চেনগুলো নিয়ে এসেছি। সাধারণত কন্যাশ্রী প্রকল্প থেকে কীরকম টাইপের কোশ্চেন হতে হবে সেটা বলার জন্য। আজকের লাস্ট কোশ্চেন, আপনি একজন পুরুষ শিক্ষক, কেউ বলল এটা তো মেয়েদের বিষয়, আপনি কেন জড়াচ্ছেন? একজন পুরুষ শিক্ষক, তাকে যদি কন্যাশ্রী প্রকল্পের পুরো দায়িত্ব দেয়, সেরকম কোশ্চেন করতে পারে, তাহলে কি উত্তর দেবে? উত্তরটা কী হতে পারে? আমি বলবো শিক্ষা ও নারী উন্নয়ন শুধুমাত্র মেয়েদের নয়, পুরো সমাজের বিষয়। একজন শিক্ষক হিসাবে আমি প্রত্যেক ছাত্রছাত্রী উন্নয়নের দায়িত্ব অনুভব করি। কন্যাশ্রী প্রকল্প আমাদের সমাজকে সমানাধিকার ও শিক্ষিত ভবিষ্যৎ পথে নিয়ে যাবে। তাহলে উত্তরগুলো বোঝা গেল কীরকম টাইপের উত্তর হতে পারে। তাহলে আজকে আমরা কন্যাশ্রী প্রকল্প এবং মিড ডে মিল প্রকল্প সম্পর্কে আমরা জানলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো মেসেজ করে জানবে, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করো, আমি তার উত্তর দেব। ধন্যবাদ।